গাইস এই হলো রসুন। গাইস আরেকটি জিনিস পেয়েছি আমরা, ধনিয়ার ফুল পেয়েছি গাইস। এই এইটা হচ্ছে আমের মুকুল, এটা হচ্ছে আমের মুকুল গাইস।
এটা কি এটা কি এটা কি who is this?
হ্যাঁ গাইস এই যে মটরশুঁটি, এই যে হ্যাঁ এই যে দেখেন আমের কুশি গাইস।
আমরা আমরা তুলবো কার জমি, কোনো অর্ডার নাই, আমরা একটু খায়া দেখে। নতুন পাতা
এই যে দেখেন কুকুর, কুকুর।
দর্শক অডিয়েন্স
আর এটা হচ্ছে গেংলির কাঁটা, ঠিক আছে, গরু খায়, ঠিক আছে, গরু খায়।
গেলি কাটা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা বাংলাদেশের সন্তান, আমরা গ্রামের সন্তান।
জামাতে আমি
এই যে সঙ্গে জামাতের আমির ফটর ফটর করছে, দেখে নেন কি অবস্থা আমির সাহেব। আমরা ভোটের রেজাল্ট দিতে যাচ্ছিলাম, চলন্ত পথে একটি
লাগা রে লাগা।
সুন্দর একটি প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম এবং আমরা উৎসাহিত হয়ে এই বাগানের দিকে নামলাম।
সজীব বন্ধু কিছু কবি?
গাইস এই এইটা হচ্ছে আমের মুকুল, এটা হচ্ছে আমের মুকুল গাইস।
এটা কি এটা কি এটা কি who is this?
আর এই দেখেন আম গাছের নিচের যত্ন, ঠিক আছে।
এগুলা কি এগুলা কি
এগুলো হচ্ছে মাটি গাইস, এগুলো হচ্ছে মাটি।
এটি কি ঘাস? গেংলি ঘাস ছিল নাকি?
এটা হচ্ছে হিংটি, হিং হিংটি কু, এই যেটা হর হিংটি।
আরে এডি এডি এডি
আর এটা হচ্ছে গেংলির কাঁটা, ঠিক আছে, গরু খায়, ঠিক আছে, গরু খায়।
গেলি কাটা।
হ্যাঁ আসো আমরা আরও সামনের দিকে যাই, ঠিক আছে, আরও কিছু দেখা যাবে, আপনাদের আরও কিছু তুলে ধরবো ইনশাল্লাহ।
আরো কিছু দেখা যাবে,
হ্যাঁ ঠিক আছে, I love natural beauty, আমরা প্রকৃতির বুকে চলতে খুবই ভালোবাসি।
দেখা যাবে রাস্তাতে হারিয়ে যায়।
আচ্ছা আর একটা জিনিস দেখাবো গাইস, এটা হচ্ছে আমের কুশি। এই যে দেখেন আমের কুশি গাইস।
নতুন পাতা
এই যে দেখেন কুকুর, কুকুর অডিয়েন্স, কুকুর।
দর্শক অডিয়েন্স অডিয়েন্স এরাও ন্যাচারালি ফিরলি তাই।
হ্যাঁ এরা ফিল্লিতে আইছে, ঠিক আছে। দুইজন না, ওই দুই বন্ধু না বন্ধু বান্ধবী?
হ্যাঁ বান্ধবী।
আমি তুই
না কুকুরের কথা করছি। হ্যাঁ গাইস এই যে এটা হচ্ছে কলার জমি গাইস, এই যে কলার গাছ গাইস, এই যে কলা কান।
আর এটি কলার গাছ, এটি কলা কান পড়েছে
আমার জনি মামা খুব কথা করতে পারে, কিন্তু ওই ভিডিও করতে লাগলে বেকার বাঙালি খালি দমাটকি দমাটকি দেয়।
না। গাইস গাইস এই যে মটরশুঁটি মটরশুঁটি আমরা আমরা তুলবো কার জমি, কোনো অর্ডার নাই, আমরা একটু খায়া দেখি আসলে কিরকম।
হ্যাঁ গাইস এই যে মটরশুঁটি, এই যে হ্যাঁ ভিডিওর সাথে দু একটা খাওয়া, বেশি খাওয়া না না হ্যাঁ যাবি। গাইস এই যে ফুল
আলহামদুলিল্লাহ।
গাইস, এই যে মটরের ফুল, খুবই সৌন্দর্য। এই যে গাইস আমাদের ভিডিও কেমন লাগছে আপনারা বলবেন। আমাদের লোকেশন হ্যাঁ নাটোর জেলা, বড়াইগ্রাম উপজেলার কুমরুল বাজার সংলগ্ন, সম্ভবত ফিরোজ কাকার জমি হতে পারে।
না না না
তাহলে কপালে দুঃখ আছে বাপ। কয়টা খাইছ মটর? হ্যাঁ দুইটা খাইছ গাইস।
দুটি আর দু চারি খাবো।
আর কি দেখাবো গাইস?
গাইস এই যে ভুট্টার ক্ষেত সামনে,
ও ভুট্টার ক্ষেত, আসো গাইস, আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন, আমরা ভুট্টার ক্ষেত দেখাবো।
সরিষার ক্ষেত,
এ আসো তোমরা না হলে।
ওই ভুট্টা ক্ষেত, রেডি রেডি ভুট্টা।
ও এই যে ভুট্টার ক্ষেত পার হচ্ছিলাম গাইস। এই যে এটা হচ্ছে ভুট্টার গাছ।
মসুরের ক্ষেত দেখা,
গাইস এই হচ্ছে বৈতির শাক, বৈতির শাকে ফুল হয়েছে, আপনারা এটা খাবেন না, ফুল যখন হবে না কচি থাকতে আপনারা খাবেন গাইস।
তখন খাবেন।
গাইস আমাদের সঙ্গেই থাকুন, আমরা আরও কিছু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা সরিষা পাইছি, সরিষা
হ্যাঁ, এই যে আমাদের প্রকৃতি, বেলা প্রায় অস্তমিত, খুবই ভালো লাগতেছে গাইস। এই যে এটা হচ্ছে রাইনা সরিষা, সরিষা এটা সম্পর্কে বিস্তারিত বলো।
সরিষা ফুলের সময় আমরা আসতে পারিনি না, আমরা ফুলের ফুলের সময় আসতে পারিনি,
ফুলের সময় আসতে পারিনি, সরকারকে অসংখ্য ধন্যবাদ।
ফলের সময় আছি,
এই ভোটের উসিলে আমরা তিন দিন ছুটি পেয়েছি, তার মানে এগারো তারিখ, বারো তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার, সরি বুধবার, বৃহস্পতিবার এবং কালকে শুক্রবার পড়াতে সেদিনকে আমরা ছুটি ঘোষণা করেছি।
আসতে পারছি। তেরো তারিখ রানিং ছুটি,
তো এই তিন দিন ছুটি পেয়েছি, আমরা আবার শৈশবের মতো ঘুরতেছি ফিরতেছি, আমরা খুবই আনন্দিত গাইস। এই যে আবারও দেখুন মটর গাছ, মটর ফল, একটা মটর ফল দেখাও।
মটরশুঁটি
এই মটর গাইস, মটরের ফল দেখাও, ভাঙ্গো ফল, হ্যাঁ খাও তো দেখি, খায় রিভিউ দেখাও।
না, একটু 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 ফল ফল। ওয়াও,
এই ফল দিয়ে আপনারা খিচুড়ি রান্না করে খেতে পারবেন, এই ফল দিয়ে আপনারা ঝোল তরকারি রান্না করে খেতে পারবেন। আমরা আমি গতকালকে খেয়েছি এবং সকালে ফল দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছি, খুবই টেস্ট, খুবই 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 টেস্টি।
কীরকম স্বাদ টেস্টটা কয় দাও।
হ্যাঁ গাইস, আর ভুট্টার গাছ বড় হলে কেমন হয় সেটা আপনাদের দেখাবো।
আর রসুনের রসুনের জমিটা দেখা দাও।
হ্যাঁ রসুনের জমি দেখাবো। রসুন কি একটা তোলা যাবে ভিডিওর সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব আপিল আছে।
আপিল আছে না গাইস? এই যে ভুট্টার গাছ, ভুট্টার গাছে আপনাদের
সুষ্টি সুষ্টি খাতে খাতে শুয়ে পড়লি যে।
ভুট্টার ফলন দেখাইতে পারলাম না। ভুট্টার গাছ যখন বড় হবে হ্যাঁ নেক্সট ভিডিওতে দেখাবো।
নেক্সট ভিডিও
এই যে গাছ, এটা কি ধনিয়া? ধনিয়া গাছ, আরেকটি জিনিস পেয়েছি আমরা, ধনিয়ার ফুল পেয়েছি। যেই ধনিয়া পাতা, ধনিয়া দিয়ে আপনারা পান খান, ধনি কালোজিরি যাউন বলেন আপনারা। এই যে ধনি, আহ ঘ্রাণটা আপনারা পাচ্ছেন না গাইস। এই যে এই এটা হচ্ছে রসুনের গাছ, ঠিক আছে, বিভিন্ন রোগের ঔষধ এবং আমাদের খাবারের তরকারির মশলা। আল্লাহ মাফ করুক, একটা দেখানোর জন্য আপনাদের তুলে দেখাই। এই যে গাইস, এই হলো রসুন, এই হলো রসুন। রসুন এখনও ছোট অবস্থা আছে। হ্যাঁ আমরা আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ভিডিও পাবলিসিটি পরিস্থিতির স্বার্থে, আপনাদের জানানোর স্বার্থে আমরা একটা রসুন তুলে ফেলেছি। সম্মানিত জমিওয়ালা আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
অডিয়েন্স
আমাদের ভিডিও কেমন লাগলো আপনারা জানাবেন, হুম অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন।
এরকম ভিডিও পেতে চাইলে আপনারা সরকারের কাছে ছুটির আহ্বান করবেন, আমরা সেই ছুটির দিনে আমরা সেই ভিডিও করব।
আমরা যেন ছুটি পাই।
মামা ছেলুট।
দেখা হবে রাজপথে।